প্রতীক সিরামিকের 38 পিস এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8000 টাকায়। অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি হচ্ছে প্রতীক সিরামিকের 38 পিস ডিনার সেট। এই ডিনার সেটটিতে 38 পিস আইটেম পাবেন। কি কি আইটেম পাবেন আমি প্রতিটি প্রোডাক্ট আপনাকে আলাদা আলাদা করে দেখাবো, ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন। প্রথমে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি হচ্ছে 16 ইঞ্চি সাইজের রাউন্ড ডিশ, এটা এক পিস পাবেন। 38 পিস এই ডিনার সেটটিতে 16 ইঞ্চি সাইজের রাউন্ড ডিশ পাবেন এক পিস। প্রতিটি প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এখন দেখেন, এটা হচ্ছে 9.5 ইঞ্চি সাইজের ভাতের প্লেট, ডিপ প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য এটা 6 পিস পাবেন। 38 পিস এই ডিনার সেটের মধ্যে ডাল ভাত খাওয়ার প্লেট পাবেন 6 পিস। এটার কালারটা দেখে রাখেন এবং স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রতীক সিরামিকের, এটা আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট। অনেকেই আমাদের দেশীয় কোম্পানির সিরামিক পছন্দ করে থাকেন। এবং এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের মিট প্লেট, বিরিয়ানির প্লেট হিসাবে যেটা ব্যবহার করা হয় থাকে, ফুল প্লেট পাবেন 6 পিস। এটা 10 ইঞ্চি সাইজ হবে, 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন 6 পিস। আমি প্রতিটি প্রোডাক্ট এভাবে আলাদা আলাদা করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আপনি ডেলিভারি ম্যানের সামনেই অল্প সময়ের মধ্যে চেক করে নিতে পারবেন। এখন দেখেন, এখানে 6 পিস 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট দেখতেই পাচ্ছেন। এটার কালারটা গোল্ডেন কালারের মধ্যে জিএল করা রয়েছে। এটা আপনি ব্যবহার করতে পারবেন নিয়মিত। অনেক ঘষা মাজার পরেও কিন্তু এই কালারটা উঠবে না, ঠিক একই রকম থাকবে। এটা যখন আপনি হাতে পাবেন, আপনি ঠিক এভাবে হাতে ধরলেই বুঝতে পারবেন যে এই কালারটা টিকসই হবে। অনেক সিরামিকের কালার রয়েছে, হাতে এভাবে ঘষা দিলে একটু ধার ধার মনে হয়। এর ফিনিশিংটা খুবই ভালো। আপনি এটা যখন হাতে নিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে আপনি ভিডিওতে যেমনটা দেখেছেন ঠিক একই রকম। দেখেন, প্রোডাক্ট হাতে পেয়ে যদি আপনার কাছে মনে হয় যে আপনি যেমনটা দেখে, যেমন চিন্তা করে আপনি এই ডিনার সেটটা অর্ডার করেছেন ঠিক একই রকম হয় নাই, আপনি কিন্তু ফেরত দিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ আপনাকে ডেমারেজ দিতে হবে না। এখন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে 9.5 ইঞ্চি সাইজ হবে। এটা কারি বল এবং রোস্টের বাটি হিসাবে এটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনার কাজে যেভাবে সুবিধা হয় আপনি আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এই 38 পিস ডিনার সেটটিতে আপনি 16 ইঞ্চি সাইজের রাউন্ড ডিশ এক পিস পাবেন এবং 9.5 ইঞ্চি সাইজের রোস্টের বল এক পিস পাবেন। এখন দেখেন, আপনি এটা দেখেই বুঝতে পারবেন যে এটার সাইজটা। প্রতিটি প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর এটা হচ্ছে কারি বাটি এটা 6 পিস পাবেন। প্রতিটি ডিনার সেটেই কিন্তু কারি বাটি 6 পিস করে থাকে। এটার সাইজটা হবে 6 ইঞ্চি সাইজের, 6 ইঞ্চি সাইজের কারি বাটি এটা 6 পিস পাবেন। এখন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজ হবে। 8 ইঞ্চি সাইজের মিট প্লেট, যেটা হাফ প্লেট হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। 10 ইঞ্চি সাইজের ফুল প্লেটের সাথে 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট থাকবে 6 পিস। এই ডিনার সেটটি আপনি হাতে পেয়ে প্রয়োজনে আপনি স্কেল দিয়ে মেপে নেবেন যে 8 ইঞ্চি সাইজ রয়েছে কিনা। 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট এটা আপনি 6 পিস পাবেন। আমি এই ডিনার সেটটি আপনি শোকেসে যেভাবে সাজিয়ে রাখবেন ঠিক একই রকমভাবে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এখানে দেখেন full plate 6 piece, half plate 6 piece, 16 ইঞ্চি সাইজের রাউন্ড ডিশ 1 পিস এবং ডাল ভাত খাওয়ার প্লেট 6 পিস এবং এটা বাটি সেট হিসেবে ব্যবহার করা যাবে। 6 ইঞ্চি সাইজের কারি বাটি 6 পিস এবং 9 ইঞ্চি সাইজের কারি বল এবং কি আপনি রোস্টের বল হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে কাপের পিরিজ। আপনি কিন্তু এটা দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটাও আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এই কাপের পিরিজটা একটু বড় সাইজ, অনেকেই আছেন যে কাপের পিরিজ যেটা বড় সাইজ হয়ে থাকে এটা নাস্তার পিরিজ হিসাবে ব্যবহার করা যায়। আপনি চাইলে এটা নাস্তার পিরিজ হিসাবেও ব্যবহার করতে পারবেন। চায়ের কাপটা দেখেন, চায়ের কাপটাও একটু বড় সাইজ রয়েছে। যাদের একটু বেশি চা খাওয়ার অভ্যাস রয়েছে আপনারা এই চায়ের কাপটা পছন্দ করতে পারেন। এই ডিনার সেটের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আপনার নিত্য প্রয়োজনীয় কাজে আসবে। বড় সাইজের চায়ের কাপ পাবেন 6 পিস এই ডিনার সেটটিতে। এখন দেখেন, আপনি কিন্তু এইভাবেই শোকেসে সাজিয়ে রাখতে পারবেন। 38 পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8000 টাকায়। কোনো অগ্রিম টাকা আমাদেরকে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আপনি যেহেতু একটু বেশি দাম দিয়ে ভালো মানের একটি ডিনার সেট নেবেন, তাহলে একটু সময় নিয়ে আরেকটু ভালোভাবে আপনি দেখে নেন যে এই ডিনার সেটটিতে আপনি কি কি পাবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন 6 পিস এবং এটার সাথে 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন 6 পিস এবং 6 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন 6 পিস। এখানে 18 পিস রয়েছে, যদিও এক পিস করে রয়েছে, আপনি এটা 6 পিস 6 পিস করে 18 পিস পাবেন। আর এই পাশে দেখেন কাপের পিরিজ 6 পিস পাবেন, 6 পিস চায়ের কাপের সাথে 6 পিস পিরিজ থাকবে এবং 6 পিস চায়ের কাপ পাবেন। চায়ের কাপের সাইজটা দেখেন এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। 6 পিস কাপের পিরিজ পাবেন এবং 6 পিস চায়ের কাপ পাবেন। এখন এটা দেখেন, এটা হচ্ছে 9 ইঞ্চি সাইজের রোস্টের এবং কারি বল, এটা এক পিস পাবেন। এবং এটার সাথে সিঙ্গেল যে আইটেম থাকবে এটা হচ্ছে দেখেন 16 ইঞ্চি সাইজের রাউন্ড ডিশ, 16 ইঞ্চি সাইজের, এটা এক পিস পাবেন সবচেয়ে পেছনে যেটা রয়েছে। আর এগুলি তো আগেই দেখেছেন 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট এবং 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট। এবং এটার সাথে থাকবে আরো 9.5 ইঞ্চি সাইজের ডাল ভাত খাওয়ার জন্য 6 পিস প্লেট পাবেন। এই ডিনার সেটটি আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 8,000 টাকায় নিতে পারবেন। কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর হ্যাঁ, ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয় মূল্যে। এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনি সরাসরি মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এই ডিনার সেটটি আপনার কাছে কেমন লেগেছে আপনি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আপনি আমাদের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন।